জঙ্গল হয়ে গেছে, আগে জঙ্গল ছিল না, পরিষ্কার ছিল। এই যে প্রজাপতি খেজুর গাছ দেখেন, এখানে দেখা যাচ্ছে খেজুর গাছ দেখা যাচ্ছে, বা খেজুর দেখা যাচ্ছে না, কিন্তু অনেক খেজুর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে বর্ষা হলে ভরে যায় যে বিল, অনেক কিছু গাছ। তো আমি আজকে আমাদের জায়গার এখানে আসছে দেখার জন্য, ঢাকা থেকে আসছি, বাট মাঝে মাঝে আসা লাগে। তো আমি দেখতেছি সুপারি হয়েছে নাকি আমার মার জন্য, আপনারা আমার সাথে সাথে দেখতেছেন। অনেক দেরি আছে সুপারি, আমার ভাতিজি বলছে, আমি জানি না আসলে সুপারি কত কোন কি হয়, এটা আমাদের জানি না কেন আমাদের জানেন। তো guys hello, look at this, দেখেন কি সুন্দর ভিউ, এতগুলি পাখি, মানে গ্রাম তো গ্রামই। দেখেন আমার সাইড দিয়ে মানে সরাসরি আসলে একটা বোঝা যায়, দেখেন কি অবস্থা। এই যে পুকুর দেখতে পাচ্ছেন আমার পিছনে বিল ইসলাম, এই যে ওই যে ঘরে যে পাড়, ওই যে সূর্য উঠতেছে ওদিক দিয়ে, কি সুন্দর দেখেন। এগুলো পুরা ধান, সামনে ধান ক্ষেত, এটা হচ্ছে পুকুর, এখানে অনেক মাছ আছে যেহেতু অনেক কচুরিপানা। আর ওইখানে দেখতেছেন শালিক পাখি, ওরা তো এখন। আর হচ্ছে পুকুর, ওইখানে ঘর উঠেছে একজনে। এই যে আমাদের খেজুর গাছ, সুপারি গাছ, খেজুর গাছ, আর হচ্ছে কাঠ গাছ। তো আমাদের এই জায়গার এখানে পরিষ্কার করা লাগবে। এখন এখানে কিন্তু নিশি পড়েছে দেখেন, ভিজা ভিজা আছে, নিশি পড়ছে দেখা যাচ্ছে। এই যে নিশি, এই যে দূরে যে গ্রাম, ওই যে ঘর, মানে এইটাই হচ্ছে গ্রাম, গ্রামের প্রকৃতি। গ্রাম এটাকেই বলে যে একটা বাড়ি থাকে, এটা অনেক দূরে থেকে এরকম প্রাকৃতিক দৃশ্য একমাত্র গ্রামেই পাওয়া যায়। আসলে শহরে আমরা যে থাকি, এই এদিকে দালান, এদিকে বিল্ডিং, মানে এরকম অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের, আপনাদেরকে আমাদের জায়গাগুলো দেখাই। তো গা বাঁশগুলি এত মোটা নয়, একদম চিকন চিকন। তো আমরা এখন চলো আমু হুম বাঁশ আর একবার দেখি আমাদের জায়গা। আসলে আমরা শহরে থাকি, আমি দেখি আমি কাউকে পাই নাকি, আমার বাগিনা আছে, ও আম পারবে, ও আজকে আরে যে ইয়াস মাশরুম, আসলে এই যে মাশরুম দেখেন, এই যে মাশরুম দেখছেন, মাশরুমটা খাওয়া যায় নাকি আমি জানি না। এই যে অনেক সুন্দর, এই যে মাশরুম, এটা খাওয়া যায়। হ্যাঁ মাশরুম, মাগো, তো আমাদের একটা কামরাঙ্গা গাছ আছে, কামরাঙ্গা হয় না রে এটাতে, এটা হচ্ছে কামরাঙ্গা। আমি একটাই কামরাঙ্গা খাইছি, খুবই মিষ্টি। দেখিস কামরাঙ্গা হইলে পায়রা নিয়ে যাইস। তো আপনারা জানাবেন আমাদের এলাকা, আমাদের অঞ্চল, আমাদের হচ্ছে শরীয়তপুর জেলা, ইটালকুয়া গ্রাম, কেমন লাগতেছে। তো আমি কিছুক্ষণ পরে আসবো, যদি আম কটা পায়রা নেওয়া যায় তাহলে পেরে নেবো, আর নয়তো না কেউ যাবে। এটা হচ্ছে বাঁশ, যার বাতাসের কারণে এদিকে সব আসছে। তো চলো, এই জবা ফুল এই কালারটাই প্রথম এসে আমি অনেক কালারে দেখছি, যদি জবা ফুল না এটা, হ্যাঁ
খবর কই
হ্যাঁ ওটা বেলি, এটা এই যে জবা ফুল কিন্তু অনেক কালার হয়, কিন্তু কি ফুল এটা?
যে লাল কালার আছে।
জবা ফুল না
হুম
তো এটা কি ফুল? একই, এটা অনেক ধরনের না, গোলাপ না, এই যে দেখতে অনেক সুন্দর রেড কালার একটা ফুল। আসলে জবা ফুল অনেক কালারের হয়, জাঙ্গো ওই জায়গায় নার্সারি আছে না, অনেক কালারের হয়
ওই জায়গাটা
এটা। হ্যাঁ
ওই জায়গা
না, যেমন এই যে দেখেন, এই কুকুরটা আমাদের সাথে সাথে যেতেছে। তো যাই হোক, এবার গাছে এমন আম ধরে নাই।
পেছনে
আমি মানে আপনার চায়ের দোকান দেখেন ভালো, মানে গ্রামের বাড়িতে আপনি দেখবেন যে বাজারে তো দোকান অ্যাটলিস্ট থাকে, কিন্তু বাড়ির মধ্যে এক বাড়িতে কিন্তু অনেক দোকানপাট থাকে, এগুলো কিন্তু অনেক কিছু বাড়ির মধ্যে এসে বিক্রি করে, চানাচুর মানে বিভিন্ন ধরনের জিনিস। বাচ্চারা যত পট করে তো মনে করেন বাচ্চা কানলে তো আর বাজারে যাওয়া যায় না, বাচ্চা যখন মজা লেগে কান্নাকাটি করে। বাট এই যে যেমন এই একটা দোকানে দেখাইছি, আর একটা দোকান এখানে দেখালাম। তো এখানে বেশিরভাগ লাল চা থাকে, দুধ চা থাকে না, লাল চা থাকে। প্লাস আর ভালো আছেন? আমাদের জায়গা দেখা শেষ, এখন আমি যাব ও আমাদের ওইখানে একটা ব্রিজ আছে, ব্রিজের এখানে চায়ের দোকান আছে। তো আসলে ওই ব্রিজটা না ভাঙ্গা, অনেক যাইতে,
না শুধু বাঙ্গা
তাই আলহামদুলিল্লাহ। আমি ওর থেকে শুনলাম ও ব্রিজটা নাকি ঠিক হচ্ছে।
ওই একটা কুকুর
আমরা হ্যাঁ হুম ছোটোকালে থেকে দেখতেছি ব্রিজটা ভাঙ্গা। আর আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এটা কি তুলা না? এই যে দেখেন, আমি এই যে দেখেন, এই যেগুলো কি অরিজিনাল তুলা, শিমুল তুলা, দেখছেন? ও মাই গড, এটি নেয় না? হ্যাঁ
একটু নাম
এই দেখেন, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল শিমুল তুলা। এই যে গাছ, ওই যে তুলা ফেটে ফেটে গাছ থেকে পড়তেছে। হয়েছে আসলে ঢাকা যখন বলে তুলা, তুলা যে অরিজিনাল তুলা, এটা ধরলে বোঝে এটার অবস্থা। তুলাটা আমি দেখাচ্ছি, এটা একদম সফট, দেখতেই অন্যরকম। মানে যখন হচ্ছে রোদ, এটা রোদ, ওয়া ভালোই তো। এই যে দেখেন ধান, হুম ধান অবশ্য নাই এটাতে, এগুলোতে হয় নাই। ও কই ওনাদের দোকান দিয়ে নাই।
ওই সাইডে দোকান বানাইতেছে আর কি।
ও এই যে ফাইনালি আমাদের এই ব্রিজটা ঠিক আছে। আসলে এই ব্রিজটা নিয়ে অনেক অভিযোগ ছিল, ব্রিজটাকে এই অর্ধেক ভাঙা ছিল খুব, কিন্তু ছোট করছে না, একটু বড় করে নাই।
দোকান বড় অনেক বড় দোকান।
কই মানুষ ভাগবো না দেখলে। এই যে আমি দেখি দুষ্টামি করেছে কি। এইটা হচ্ছে পদ্মা নদী, ওরে ভালো করে ধরিস। এটা হচ্ছে পদ্মা নদীর পানি।
মাশরুম ঠিক আছে,
ও তানবীর মাশরুম সেন্টার কোন জায়গায় এটা?
তাই না?
ওকে, গোসাইরহাট হলপট্টি, নতুন বাজার সংলগ্ন। ঠিক ভালোই তো মাশরুম, খুব ভালো দেখতেছে। মাস সজীব মন্ডল ওনার নাম। কি রে তোরা তো ঝামেলা কর। তো আমি এখন যাবো চা খাইতে। চা যদিও আমাদের গ্রামে মেয়েরা দোকানে এসে খায় না, কিন্তু এটা আমাদের আমাদের এক ভাইয়ের দোকান, আমরা সব সময় খাই। কিন্তু আমরা একটু ছোটো তাদের থেকে, ঢাকায় থাকি, ওনারা জানি যে আমরা চা খাওয়া অভ্যাস। তো চলেন আমার সাথে চায় দোকান। এই দোকানটা কি এখানে ছিল, উনি উনি দোকান বানাচ্ছে না, উনি পাকা করে দোকান ভালোই হয়েছে। ও এই যে আছে দোকান এনেই ছিল, আমরা এখানেই বসি। সাবিরা এসে দে।
এদিক দিয়ে এদিক দিয়ে।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে আমার সেই যে গ্রামের দোকান, দেখেন কি অবস্থা। এখন আমি সবসময় চা,
পিছনে পিছনে আছে।
এই রুটিগুলি
পরে ভালো করে
চা
দূরে রাখছে। এখন দেখলো দূরে।
সিঙ্গাপুর বাতের ইয়ে নিয়ে কই যায়, কই যাও ভাতের বক্স নিয়ে কই যাবা অফিসে? হ্যাঁ দাও তো ভাত দাও তো, আনছি না ফুপু লাগি দাও তো, না রে দেও, আল্লাহ থাক হয়েছে। তো আমার চা খাওয়া শেষ, আমি চা চা নিছি দুইটা, দুই পিস রুটি। আমি সাধারণত খাই না, বাট একটু খেলাম, একদম এই যে ভালো রুটি আর কি বানিয়েছে, তো খাই ভালো। এখানে সবসময় ভালো রুটিই থাকে সবাই।
তো দেখেন এখানে যে এদিক দিয়ে কিন্তু একসময় পদ্মা নদীর ট্রল, মানে পদ্মা নদীর পানি এখানে জোয়ার যখন আসে, অনেকে যারা জোয়ার চেনেন যে জোয়ার হচ্ছে অনেক পানি বেড়ে যায় এই সাইড দিয়ে, এরকম অবস্থা। তো এখন এদিক দিয়ে হচ্ছে আর একটা জায়গাতে আমার বড় আপার বাসা, এদিকে নতুন বাজার বলে এটা। এটা হচ্ছে আমাদের দেশ। ধরতে এমনি ধর, এমনি ধর, লড়াইস না, চল।